এই যে অমৃতমা ধর্ম বলতে তিনি এই মানবিক গুণকে বুঝিয়েছেন কোনো বাহ্যিক আচরণকে বোঝান নেই তাহলে এই যে বিষয়গুলো আমার ধর্ম মনুষ্যত্বে শিক্ষা দেয় আমার ধর্ম শিখায় যে দেবতা হতে আমার ধর্ম পশু থেকে পশুস্তর ও হতে শিক্ষা দেয় না তাহলে এই যে বিষয়গুলো আমরা দেখি তা আমি বলবো যে সেই সনাতন ধর্মের যে যেই অবস্থাগুলো সনাতন ধর্ম এরকম একটি অবস্থায় শঙ্কর যে মঠামনায়ের নায়ের মধ্যে আছে মটম শাসনের মধ্যে তিনি সুস্পষ্টভাবে আছেন যত বিনাশ্রী মহতি ধর্মপূজা আয়তে মানদন সান্তার্য মেয়েপাতার দ্বাত মেয়ে বা সমাশ্রয়ে সুহেস্পষ্টভাবে তিনি বলেছেন যে আমার সন্ন্যাসী বৃন্দ দশপ্রকাশ সন্ন্যাসী বৃন্দ এই সময় ধর্মে মহতে হানি হয়েছে তাই এই সময় সন্ন্যাসীদের ধর্মপ্রচারে মন্থরতা অবশ্য পরিচার্য মানে ধর্মপ্রচারে কেউ মন্থরতা যেন না করে ধর্মপ্রচারে সর্বদা দক্ষতা আশ্রয় করবে এবং আলস্য ত্যাগ করে ধর্মপ্রচারে সদা তৎপর হবে অর্থাৎ এই যে যেই সমস্যা যেই সিচুয়েশনে সংক্রান্ত যে এই বিষয়গুলো লিখেছেন ওরকমই একটা যুগান্তকালে আমরা বর্তমানে আছি আমরা সেই মহাভারতের মধ্যে আমরা দেখি যখন পাণ্ডু মারা গেলেন তখন ব্যাসদেব যে তার মা সত্যপতিকে বলে হে মা এখন একটা যুগান্তকাল চলছে তুমি আর এগুলো ভালো লাগবে না এই পরিবেশ তখন তারা মনে চলে যায় আমরাও কিন্তু সেরকম একটা যুগান্তকাল পরিবেশের মধ্যে আছি বিশ্বের করে বাংলাদেশের সাপেক্ষে এবং তার কিছু খন্ড আমরা গত দুর্গাপূজার সময় দেখেছি যে দুর্গাপূজার মতন এত একটা উৎসবমুখর পরিবেশে কিভাবে নৃশংস ঘটনা ঘটেছে আজকে এই প্রোগ্রামটিও অনিশ্চিত হয়ে গেছিল সেই ঘটনার অভিজ্ঞতা কিন্তু তারপরও যেন ভগবান বিশ্বনাথের অপার করুণায় আবার কিন্তু আমরা আমরা আসলে আমাদের মনে হয় হয়েছে আমরা হিন্দুরা হলো সেই বেদ গাছের মতন বেদ গাছ যেমন নুয়ে পড়ে ঝড়ে ঝাপটায় আবার মাথা তুলে দাঁড়ায় তা আমাদেরও কিন্তু এরকম তো আমরা আজকে সতেরো বার আমাদের সোমনাথ মন্দির লুট যারা করেছে সেই সুলতান মাহমুদ আজকে সুলতান মাহমুদ কোথায় তাকে কে চেনে তার কবরটা কোথায় আছে আমরা কেউ জানি না কিন্তু আজকে সেই সোমনাথ মন্দিরে জানতো সম্পূর্ণ গর্ভ মন্দিরটা সোনায় সেই সোমনাথ মন্দির আরো বেশি স্বামী মানে আরো বেশি বন্ধ সে দাঁড়িয়ে আছে পৃথিবীর মানে সেই ভারতবর্ষের পৃথিবীর বুকে তাহলে আমাদের গৌরব এখানে আজকে আমরা আপনারা জানেন যে সেই দুর্গা সময় রামকৃষ্ণ মিশনের চট্টগ্রামে মানে চাঁদপুরে হামলা করেছে এবং ইসকন মন্দিরে হামলা করেছে যে অসংখ্য মন্দিরগুলোতে আমাদের হামলা হয়েছে সাম্প্রদায়িক নৃশংসতা হয়েছে কিন্তু আজকে আমি মনে করি যে তারা কি আমাদের থামাতে পেরেছে আমি যখন পরের দিন চাঁদপুর রামকৃষ্ণ মিশনে গেলাম সেই ভাঙা চূড়ার মধ্যে সেই সন্ধ্যা আরতি হচ্ছে তার মানে যেই অবস্থায় ভাঙা চূড়া সেখানেও এটাই আমাদের শক্তি এটাই আমাদের স্বাভিমান সেই আমি বলবো সেই বিশ্বাসটা আমরা রাখতে হবে এবং এরকমই কি অবস্থা আজকে ভগ আমরা যা যে দশনামী সন্ন্যাসী সম্প্রদায় শঙ্করাচার্যের তিনি বলেছেন যে স্বদেশ ভ্রুবনাথ প্রয়ম আপনারা লক্ষ্য করেন আজকে যে তিনজন সন্ন্যাসীর এখানে বসার আসন হয়েছে তিনজন সন্ন্যাসী শঙ্করাচার্যের দশনামী সন্ন্যাসী একজন আমেরিকান একজন ভারতীয় জন্ম একজন বাংলাদেশে কিন্তু তিনজন সম্প্রদায়ের যে দশ স্বামী সন্ন্যাসী সম্রদায় হয়ে তিনজন সমান ভাবে তারা ধর্মাপচার করছে অর্থাৎ এই যে স্বদেশ ও হিংবাদায়ক কথা কে একেবারে আমরা স্পষ্ট এখানে প্রতিটি দেখি তো আমি আমি আসলে যেহেতু আমরা মহারাজের শেষ সময় তার একজন ছাত্র ছিলেন নয়নপুর রামকৃষ্ণ মিশনের তার স্ত্রী ছিলেন মুম্বাই ইউনিভার্সিটি শিক্ষক তপতি তপতি মুখোপাধ্যায় ম্যাডাম আমাকে খুব ভালোবাসতেন তো ওই শেষ সময়ে ম্যাডাম সহ মহারাজের সাথে আমি ম্যাডাম যখনই যেতেন মহারাজের সাথে অক্ষরন্দি মহারাজের কাছে আমাকে নিয়ে যেতেন তিনি এত দীর্ঘ সময় আমার তার সাথে সেই সময়গুলোতে তার সাথে কথা বলার সুযোগ হয়েছে এবং তিনি খুব মনের কথাগুলো আমাকে বলেছেন তখন দেখেছি যে এই

যে সংগঠনগুলো হয়েছে রামকৃষ্ণ মিশনের ছকে ফেলে ফেলেই কিন্তু রামকৃষ্ণ মিশন যে হয়েছে এই ছকে ফেলে ফেলে কিন্তু অন্যান্য সময় দেখেন রামকৃষ্ণ মিশন পর আমাদের যে হিন্দু সংগঠনগুলোর মনোগ্রাম গুলো কিন্তু রামকৃষ্ণ মিশনের ছকে ফেলে ফেলে পড়া এমনকি স্ট্রাকচার গুলো রামকৃষ্ণ মিশনের সাথে পড়া। কারণ কি প্রথম যা হয় মানুষ সাধারণত কিন্তু তাকে অনুসরণ করে যেমন ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবাই অনুসরণ করে অন্যান্য বিশ্ববিদ্যালয় গুলো রামকৃষ্ণ মিশনের ক্ষেত্রেও কিন্তু একই তো রামকৃষ্ণ মঠ হয় আগে তারপর আঠারোশো সালে মানে মিশন হয় এই প্রতিষ্ঠানটির কাছে আমাদের দায়িত্ব আমরা স্বামী পূর্ণানন্দ মহারাজের মুখ দিয়ে শুনেছি তিনি যে কথাগুলো সুস্পষ্টভাবে বলেছেন আমার মনে হয় যে আমি বক্তব্যটি তার বক্তব্যটি অন্তত 3 বার উপরে শুনেছি এত সুস্পষ্টভাবে আমি কোন রামকৃষ্ণ মিশনের কোন মহারাজ কি অন্তত বাংলাদেশের কোন মহারাজকে এত সুস্পষ্টভাবে শুনি নেই। এবং এই বিষয়ে আমি বলবো যে আমাদের ওই এরকমই একটি লাইভে সংকলন করে একটি লাইভে পূর্ণাকুল আমেরিকা প্রবাসীদের দের এক লাইভে তপনন্দ মহারাজ এত সুস্পষ্টভাবে সংখ্যালঘুদের এই প্রশ্ন তোমাদের নিজ্জত তাদের বাস্তবতা কি করা উচিত কি করা উচিত না এত খোলাখুলি ভাবে বলেছেন আমার মনে হয় যে সন্ন্যাসীরা যখন আজকে খোলাখুলি কথা বলছে আমাদের জন্য সুদিন আসছে আর চিন্তা কিছু নাই মা বই মা বই রাজ্য তো কবির হয় প্রভাত তো কাছে আসবে আমি তো মহারাষ্ট্র বলবো মহারাজ আমরা শিক্ষিত স্টুডেন্ট নিয়ে কাজ করি আপনি কি আমাদের সাথে আসবে

প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য